আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে বিজেপির স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয় সল্টলেকে। ইন্দিরা ভবনের সামনে মিছিল আটকায় পুলিশ। আটক করা হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য সহ বেশ কয়েকজন বিজেপি নেতৃত্বকে। বিজেপির অভিযোগ, তিরিশ মিনিট তাদের বসিয়ে রাখা হয় প্রিজন ভ্যানে। এবার স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশি বাধার অভিযোগে আগামীকাল রাজ্য জুড়ে সমস্ত থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে বিজেপির পক্ষ থেকে, এমনটাই ঘোষণা করা হলো রাজ্য বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে।
অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না। প্রভোকেশনের কোনো বিষয় নেই। আট দশ হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। তারপরে টেনে হিঁচড়ে আমাদের গাড়িতে তুললো, প্রিজন মানে কোনো বেসরকারি গাড়িতে নয়, দরজা লাগিয়ে রাখলো। আমি, শমীক ভট্টাচার্য, জগন্নাথ চ্যাটার্জি সহ আমরা পঁয়তাল্লিশ জন সেখানে আটকে ছিলাম। ড্রাইভারকে, পুলিশের ড্রাইভার, তাকে ভাগিয়ে দাও। তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে, আমাদের অভ্যাস আছে, এখানে তো আমাদের নিচেই সবাইকে বসিয়ে রেখেছিল, তাতে আমাদের কোনো আপত্তি নেই। অ্যারেস্ট হয়েছে, নিচে বসাবে না উপরে বসাবে আমাদের কোনো কথা নেই। কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে কার্যত সিদ্ধ করা হলো মানসিক টর্চার। এবং প্ল্যানিংটা এটাই ছিল যে দু হাজারের বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল, তারা গাড়িটা ভাঙবে, গাড়িটাতে আগুন লাগাবে। আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত, তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের কমিশনারের পাতা ফাঁদে পা দেয়। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের ধর্ণা কর্মসূচিও চলছে। মাননীয় রাজ্য সভাপতি আগামীকাল এই পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে, সেটাও হবে।
তুমি কি শুভেন্দু পাচ্ছ তো? হ্যাঁ, এটা কিন্তু লাইভ। হ্যাঁ।
এবং ধর্নার শেষ দিনে আগামী দিনের কর্মসূচি রাজ্য সভাপতি অথবা তার মনোনীত কোনো নেতৃত্ব ঘোষণা করবে।